আসসালামু আলাইকুম সবাইকে, আবারও ফিরে আসলাম আমাদের বিডি ব্যাগ বাজার পেজে এবং কি ইউটিউব চ্যানেলে। এখানে আমরা বাচ্চাদের জন্য স্কুল ট্রলি নিয়ে আসছি, নতুন একটা প্রোডাক্ট, খুবই মান গুণগত মানসম্পন্ন। এটা হচ্ছে আয়রন ম্যান থ্রি পিসের সেট। এটা হচ্ছে বড় ব্যাগ, এটা হচ্ছে টিফিনের জন্য, এটা হচ্ছে পেন্সিল বক্সের জন্য। এটা হচ্ছে তিনটা চাকা, যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, আবার চাইলে ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে trolley system, trolley up down হবে। তিন পিসের সেট, এটা তিন পিসের সেট। আমাদের দোকান অ্যাড্রেস হচ্ছে শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড বিয়াল্লিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আমাদের পেজের নাম হচ্ছে বিডি ব্যাগ বাজার এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিডি ব্যাগ বাজার। আমাদের সাথে খুবই শীঘ্রই যোগাযোগ করেন, স্টক লিমিটেড, খুবই অল্প প্রোডাক্ট আছে। আপনাদের সাথে যোগাযোগ আমরা যেভাবে সম্ভব আপনারা আমাদের সাথে করবেন, আমরা আপনাদের সাথে করবো। এবং কি সুলভ মূল্যে পাইকারিও রেটে আমরা দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। বাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।